তো বন্ধুরা দেখো, আজকে আমি মামামকে দিয়ে এই ভিডিওটা স্টার্ট করছি। ওর পাকামোটা দেখো শুধু, পুতুলটা চোখটা ওরম পিটপিট করছে বলে ও চোখটা ওরম পিটপিট করছে, মানে ও যতবার পিটপিট করবে ও ততবার পিটপিট করবে চোখটাকে। তো ওর এই দুষ্টুমি আমরা দেখছিলাম। তারপরে যেহেতু নীলের পুজো ছিল, জানি ভিডিওটা অনেকই দেরি হয়ে গেছে দিতে, তবুও কী করবো বলো, আমার ভালো খারাপ সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি, বাট দেরি হয়ে যায় অনেকটাই, কারণ একটা বাচ্চা সামলে সব ঘরের কাজ সামলে অনেকটাই কঠিন সব কিছু করা। আর যেহেতু আমি একটা নতুন মা, কিছুই জানি না। তো দেখো এদিকে নীলের পুজোর জন্য দিদি মালা গেঁথে নিচ্ছে, যেহেতু আমাদের গাছেরই ফুল, আকন্দ ফুল। আর এদিকে এই যে মাম্মাম খেলা করছে, ঠাকুমা বসে রয়েছে, এটা আমাদের বাবাদের বাড়ির ঠাকুর মন্দির, দেখেছো তোমরা এর আগেও সবাই মিলে। তো এখানে ঠাকুমা আমাকে বলছিল যে মা কালীর জন্য নৈবেদ্য সাজিয়ে নিতে। তোমরা সবাই জানো যে মা কালীর প্রধান হচ্ছে চাল আর কলা, তো আমাদের মা কালীকেও সেটা দেওয়া হয়। আর এখানে নৈবেদ্য সাজিয়ে নিতে বলছিল ঠাকুমা, তো ওই কারণে আমি সব ফলগুলো কেটে নিয়েছিলাম। কেটে আর এখানে বাতাসা, চাল, মধু সব কিছু একসাথে, ঘি সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে তারপরে দেখো আমি নৈবেদ্যটা সাজিয়ে নিয়েছি। আর এগুলো করতে করতেই ঠাকুমা ওই দিকটাও গুছিয়ে নিয়েছে, আমি এদিকে নৈবেদ্য গুছিয়েছি। এই করতে করতে ঠাকুরকর্তা চলে এসছে আর উনি এসে পুজো শুরু করে দিয়েছে। আর কি বলতো, এই পুজোটা হচ্ছে আমাদের মানে তোমার যেহেতু আমার বাবার বাড়িতে বাবা তারকেশ্বর গেছিলো, ওখান থেকে বাবা একটা শিবলিঙ্গ এনেছে, ওইটা প্রতিষ্ঠা করা হচ্ছিল, তাই বাবা ওইটা নিয়ে এসছে। আর এদিকে দেখো তোমার আমিও পুজো দিচ্ছিলাম। এবার যেহেতু ব্রাহ্মণ এসেছিলো ওর জন্য তাড়াতাড়ি পুজো দেওয়ার চেষ্টা করেছিলাম আমরা। আর এদিকে আমি দেখো পুজোটা দিয়ে দিচ্ছি, তোমরা পুরোটাই দেখো।
আর এদিকে পুজো দিচ্ছি, মাম্মা দেখো এদিকে শঙ্খ বাজানোর চেষ্টা করছে, কীভাবে শঙ্খ বাজায় সবই জানে, কিছু শেখাতে হয় না। তারপরে সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যাবেলা আমরা বেলের শরবত আর সাবু নিয়ে বসে পড়লাম। তারপরে আমাদের ওখানে আজকে বাউল ছিল, ওখানে চলে গেলাম। এই যে মাম্মা বাবার সাথে উঠে গেছে স্টেজে। স্টেজে উঠে ভয় পাচ্ছে যেহেতু অত উঁচু, তা বাবাকে বললাম দাঁড়াও বাবা তোমার একটা ফটো তুলি মেয়ের সাথে। তো বাবার দেখো দু একটা ফটো তুললাম। ফটো তুলে এবার মানে ওকে নিয়ে আমি ওখানে বসতে পারছি না, যে ও এতটা দুষ্টুমি করছে না, রাগ করে একবার ঘরেই চলে এসেছিলাম জানো না। তারপরে দেখো ওখানে বাউল গান হচ্ছিলো, বাউল গান হতে হতে আমরা বাড়ির দিকে চলে আসলাম রাত্রিবেলা। আর বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এখানে যেহেতু অনেক রাত হয়ে গেছিলো তোমার ভিডিওটা মানে গানগুলো হতে হতে, ওর জন্য আমি ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি। যেহেতু ওর বাবা তারপরে বাড়িতে একা ছিল, বাবা বলে তুমি চলে আসো, ওর জন্য আমি তারপরে বাড়ি চলে গেছি। ব্যাস আজকে এইটুকু।